Hello everyone, welcome back to my another vlogs, Vlogs with Mina. আর শুভ সকালের অনেক শুভেচ্ছা তোমাদেরকে। এর আগে যারা তোমরা ভিডিও দেখেছো নিশ্চয়ই বুঝতে পারছো। তো এখন কিন্তু প্রায় বাজে এই 5টা। 5টা বাজতে বাজতে আমরা কিন্তু চলে আসলাম ফারাক্কাবাদ। আর যেহেতু ট্রেন টাইম 6টায় আমরা মালদাতে নামবো। তো দেখো বন্ধুরা, ফারাক্কাবাদের এই দৃশ্যটা কেমন কিন্তু এখন সকাল হচ্ছে, সূর্য কিন্তু এখনও ওঠেনি। আর দেখো হালকা হালকা কুয়াশা, আর কি সুন্দর লাগছে দেখতে। আর ট্রেনের মধ্যে যে আমি বসে আছি জানলার পাশে, আর এত ঠান্ডা লাগছে কি বলবো তোমাদেরকে। আর এই যে দেখো বাচ্চা, দেখো তোমাদেরকে দেখাচ্ছি একটা ভোরের দৃশ্য, কি ভালো লাগছে দেখতে। তো এই দেখো বাড়িতে এসে তো আবার ফ্রেশ হয়ে একটুখানি শুয়েও ছিলাম। আমি ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে উঠেও গেছিলাম, উঠে চাটাও খেয়েছিলাম। খাওয়া দাওয়া করে দেখছি যে সবজি কিচ্ছু নেই। তো কর্তামশাই চলে গেল বাজারে। তারপরে আমার ঘুম ভাঙলো, ঘুম ভেঙে আমি আবার রান্নাঘরে চলে আসলাম। তড়িঘড়ি করে যে রান্না করতে বসছি। এই দেখো, তো পনিরের তরকারি করছি, এই দেখো। আর 10টার মধ্যে আবার বড় মেয়ের একটা এক্সাম আছে, তো সে যাবে। আর আমি তাল কুলাতে পারিনি, কী করবো তাড়াহুড়া করে। যাই হোক, এই যে পনিরের তরকারিটা এখন কিন্তু হওয়ার মধ্যেই। আর এক পাশে ভাত বসিয়েছিলাম, ভাতও অলরেডি হয়ে গেছে। তো যাই হোক, আমি একটু নিশ্চিন্ত হলাম যে এই তরকারিটা খেয়ে মেয়ে যেতে পারবে। তো আমি আবার একটুখানি শাক ছিল, কর্তামশাই নিয়ে এসেছিলো সরিষার শাক, ওটাকে আমি আমার ধুয়ে টুয়ে একদম কেটে রেখে দিয়েছি। এটাও নামাবো আর শাকটাও বসিয়ে দিব। আর দেখো এই শাকটাও আমার এখানে কাটা হয়ে গেছে। আর শাক যে বাছে সেই বুঝে কত জ্বালা। এই দেখো মেয়ে রেডি হয়ে গেছে। তো সময়ের মধ্যে আমি করে দিতে পেরেছি। তো এখন বাজে কিন্তু 10টা বাজে, 10টা বাজতে 10 মিনিট বাকি আছে। তো বলেছিল যে 10টার মধ্যে বের হবে, আর যেহেতু পরীক্ষাটা 11টা থেকে, তো 1 ঘন্টা আগে যেতেই হবে। তো এই যে কর্তামশাই নিয়ে যাচ্ছে।
দেখো এদিকে আমার কাণ্ড দেখো। তো সকালবেলায় কেচে দিয়েছিলাম বেডশিট, দুটো বেডশিট মেয়ের কাছে ছিল, তো নোংরা হয়ে গেছে, তো এটাও ধুয়ে দিয়েছি। ঘর মোছামুছি, ঘরের কাজ, আর কি আমার শরীর যে এত ক্লান্ত লাগছে কি বলবো। তো ওদিকে তো পূজাটাও দিয়ে দিয়েছি। আর এত কড়া রৌদ্র না, তো আমি কি করলাম, কাপড়গুলো শুকিয়ে গেছে, আর এই যে বেডশিটটা আমি গুছাতে পারছি না, এত শরীর ক্লান্ত লাগতেছে। তো এই কাপড়গুলো গুছিয়ে দিব, এখনও কিন্তু খাওয়া হয়নি, তো ছোটো মেয়ে আর আমি একসাথে খেয়ে নিব। তারপরে এই যে দেখো এখন একটুখানি পাঁপড় ভাজবো। তো সকালে তো করেছিলাম শাক, পনির, আবার ডালও করেছিলাম। তো ভাতটা একটুখানি গরম করে নিয়েছি। তো একটু ভাবলাম যে না, পাঁপড়টাও ভাজা করে নিই, এটা দিয়ে খেয়ে নেব। আর এইখানে দেখো কর্তামশাইয়ের সাথে একটু আমরা ঠাট্টা করছি, দুই মেয়ে আছে, আমি আছি ইভিনিং টাইমে। আর আমার ছোটো মেয়ে কী করেছে, এর আগে তোমরা ভিডিওতে দেখেছিলে যে এসপ্লেনেড বাজারে গিয়েছিলাম তো কর্তামশাইয়ের জন্য তো একটা ওয়ালেট নিয়ে এসেছি, ওটা ভিডিও করতে পারিনি। তো আমার জন্য দুটো ব্যাগ কিনেছি, সব আছে। আর আমার ছোটো মেয়ে কর্তামশাইকে সারপ্রাইজ দেওয়ার জন্য ওয়ালেটটা কী করেছে, মোবাইলের এই ইয়ের মধ্যে, ঢাকনার মধ্যে
খুলতে পারছি না বলে বাক্সটা, হায় ভগবান।
ওটা তো ফোন নাই, এটা তো জানি।
রেখে দিয়েছে। তা আমি আবার বললাম কর্তামশাইকে, কিছু টাকা ছিল ওটা দিয়ে তোমার জন্য আইফোন কিনে দিয়েছি।
পার্স আছে
আর আমার কর্তামশাই তো রেগে মেগে একদম কী বলবো।
পার্স, পার্স পার্স না হলে ইয়ে হেডফোন।
আর ওই যখন ওই বক্সটা যখন ইয়ে করছিল, বুঝতে পারছিল যে না এখানে ওই ইয়ে হবে, পার্স ব্যাগই হবে।
আমি কিনে দিয়েছি।
তো এই যে পার্স ব্যাগটা ওই যে এসপ্ল্যানেড বাজার থেকে কিনে দিয়েছিলাম।
ধনতেরাস বাবা, তো ধনতেরাস। খালি খালি কম পকেট দিতে হয় না, টাকা দিতে হয়।
ওর যে পার্সটা আছে ওটা অনেক দিনের পুরনো হয়ে গেছে।
হ্যাঁ হয়েছে, আমি কিনে দিয়েছি।
তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে কর্তামশাইকে কিনে দিব।
তিনটা কালার ছিল, একটা কালো, একটা সবুজ আর একটা এই কালারটা।
কার্ড আছে, এখানে কার্ড রাখতে পারবা, এখানেও কার্ড রাখতে পারবা।
কোথায় এটা এক্সপ্লেনেন
হ্যাঁ,
হুম,
কত দামটা?
এটা
দাম শুনে কি করবা?
আমি দিয়েছি, আমি পে করেছি। হবে 300-400।
না না, 200 টাকা,
বলেছে দিলে। 300 টাকা।
150 টাকা বলে দিয়ে দিত না।
আরে যত কমাবা কিনা তত কম ওরা বেশি ইয়ে বলবে, কম দিবেই ওরা। ব্যাগ দেখেছিস? দুটো ব্যাগ কিনেছি।
আর এদিকে দেখো, এই যে ইভিনিংয়ের টাইমে সব ছড়ানো ছিটানো, কলকাতা থেকে কিনে নিয়ে এসে দিয়েছিলাম। এই যে এখানে লাইটিংগুলো লাগাবে বলে সারাটা দিন পার হয়ে গেল, লাইটিংগুলো লাগায়নি। আর আমাদের বাড়ির চারপাশে সবাই লাইটিং লাগিয়ে দিয়েছে, কী যে করবে কী জানি। তো আমি এই লাইটিংগুলো আমি না সরালে কেউ সরাবে না, সেই পড়ে আছে সকাল থেকে ডাইনিং টেবিলের এখানে। তা আমি যাই বলছি, যাই হোক লাগাবে কি লাগাবে না, তো এই লাইটিংটা রেখে দিলাম এখানে, দেখা যাক কবে লাগাচ্ছে। আর এই যে এখানে সব ছড়ানো ছিটানো, এই যে কলকাতা থেকে কিনেছিলাম জুয়েলারিগুলো, এই যে দেখো এত সুন্দর সুন্দর কানের, গলার, এইগুলো কেউ গুছায়নি। এই যে বিছানাতে এখানে আছে, এখানেই আছে। আর আমি কি বলতো, এইসব এই কম জিনিসগুলো আমি গুছাই না, মেয়েরাই গুছায়। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ এই যে কানেরগুলো, এগুলো কিন্তু সব 30 টাকা দিয়ে, 30 টাকা দিয়ে কি সুন্দর সুন্দর কানের রিংগুলো, টপগুলো এত ভালো লাগলো, তো লোভ আর সামলাতে পারলাম না। এই যে এগুলো যেগুলো আছে কানের সব 30 টাকা। আর ওইখানে যে দেখতে পাচ্ছ মালা আর কানের সেটটা, ওটা নিয়েছে 150 টাকা। আর আমার সত্যি বলছি এগুলো খুব ভালো লাগে পরতে। এবারে খাওয়ার টাইম, তো শরীরটা এত ক্লান্ত লাগছে, খুব ক্লান্ত লাগছে আমার। তো কী করেছি, একদিকে ডাল সিদ্ধ বসিয়েছি, আর এই যে ভাত বসিয়েছি, তা আবার একটুখানি পাঁপড় ভাজাও করে নিব। আর শরীর ক্লান্ত লাগলে সত্যি বলছি, আর ওই আটা মেখে দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি করাও যায় না, খুবই ক্লান্ত লাগছে। তো এটা দিয়ে এখন ওই ডাল সিদ্ধ পাঁপড় ভাজা দিয়ে গরম গরম ভাত খেয়ে নিব। আর ইয়ে আছে পনিরের তরকারি একটুখানি আছে সকালবেলার, তো চলো আজকের মতো এই পর্যন্ত, আর ভিডিওটা বড় করব না, শরীর ভীষণ ক্লান্ত লাগছে। তো এখন খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। আর তোমরা যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা, প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো চলো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নেক্সট ব্লগে।